দীর্ঘদিন ধরে খুলনার কয়রা উপজেলার বাগালী ইউনিয়নের ঘুগরাকাটি বাজার থেকে লালুয়া বাগালী মোশাররফ মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয় পর্যন্ত প্রধান রাস্তাটি চরম অবহেলিত ও বেহাল অবস্থায় রয়েছে। প্রতিদিন এই রাস্তায় হাজারো মানুষ, ছাত্রছাত্রী, অসুস্থ রোগী, কৃষক, ব্যবসায়ী চলাচল করে জীবনের ঝুঁকি নিয়ে। রাস্তার অবস্থা এতটাই খারাপ যে বর্ষা মৌসুমে এটি হয়ে যায় চলাচলের অনুপযোগী। পানিতে ডুবে যায় গর্ত, কাদামাটি মিশে হাঁটাও দুঃসাধ্য হয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা বলছেন, এই রাস্তা আর রাস্তা নাই, এটা যেন কষ্টের নদী। বিগত কয়েক বছরে এলাকাবাসী নানা উদ্যোগ নিয়েছেন। লিখিত আবেদন, ইউনিয়ন পরিষদে অভিযোগ, সংবাদ মাধ্যমে প্রতিবেদন, ছোটখাটো মানববন্ধন। তবুও যেন ঊর্ধ্বতন কর্মকর্তাদের চোখে পড়ে না এই কষ্টের বাস্তবতা। ফলে এবার বড় সিদ্ধান্ত, জনমত গড়ার মানববন্ধন। তাই এবার বাগালী গ্রামের সাধারণ মানুষ ও মোশাররফ মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী সহ পুরো শিক্ষাঙ্গনের পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে, আট জুলাই দু একটি বৃহৎ মানববন্ধন অনুষ্ঠিত হবে। এই মানববন্ধনে অংশ নেবে ছাত্রছাত্রী, অভিভাবক, বাজারের ব্যবসায়ী, শিক্ষক, স্থানীয় সামাজিক সংগঠন, নারী ও প্রবীণরাও। মানববন্ধনের মূল দাবিগুলো: দ্রুত এই প্রধান সড়কটির পূর্ণ সংস্কার, বর্ষার আগে জরুরি ভিত্তিতে মেরামত শুরু, গ্রামের উন্নয়নে স্থানীয় কর্তৃপক্ষের কার্যকর পদক্ষেপ, জনগণের কণ্ঠস্বর যেন ঢেকে না যায় অবহেলার অজুহাতে, এলাকাবাসীর আহ্বান। এই মানববন্ধন কোনো দলের, কোনো গোষ্ঠীর নয়, এটা আমাদের জীবনের প্রশ্ন, আমাদের ছেলে মেয়েদের নিরাপত্তার প্রশ্ন। তাই বাগালির সকল শ্রেণী পেশার মানুষকে আট জুলাই মানববন্ধনে অংশগ্রহণের জন্য বিনীতভাবে আমন্ত্রণ জানানো হচ্ছে। আজকের রিপোর্ট এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে অন্য কোনো একটা রিপোর্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share করে সাথে থাকবেন। আপনাদের অনুপ্রেরণা পেয়ে যেন আমি ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারি, এ দোয়া করবেন। আল্লাহ হাফেজ।